ও তুমি নামাজ পড়ছো নি, ও তুমি নামাজ পড়ছো নি, নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? ও তুমি নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? নামাজেতে আছে নূর, জান্নাতেতে পাইবা হুর, একবার পাইলে আর হারাইবা না। ও তুমি নামাজ পড়ছো নি, ও তুমি নামাজ পড়ছো নি, নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? ও তুমি রোজা রাখছো নি, ও তুমি রোজা রাখছো নি, রোজা না রাখিলে জান্নাত পাইবা কি? রোজা না রাখিলে জান্নাত পাইবা কি? রোজা রাখলে হবে নূর, জান্নাত গেলে পাইবা হুর, একবার পাইলে আর হারাইবা না। তুমি রোজা রাখছো নি, ও তুমি রোজা রাখছো নি, রোজা না রাখিলে জান্নাত পাইবা কি? ও তুমি নামাজ পড়ছো কি? ও তুমি নামাজ পড়ছো কি? নামাজ না পড়িলে জান্নাত পাইবানি। নবীর হুকুম মানছো নি, ও তুমি নবীর হুকুম মানছো কি? হুকুম না মানিলে জান্নাত পাইবা কি? ও তুমি হুকুম না মানিলে জান্নাত পাইবা কি? কর যদি তুমি পাপ, পাইবে জাহান্নামের আযাব, একবার তুমি ভেবে দেখছো কি? ও তুমি নামাজ পড়ছো নি, ও তুমি রোজা রাখছো নি, নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? ও তুমি নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? জাহান্নামে আছে সাপ, পাপ করিলে পাইবা না মাপ, এই কথা কি ভেবে দেখছো নি? ও তুমি এই কথা কি ভেবে দেখছো নি? তুমি নামাজ পড়ছো নি, ও তুমি নামাজ পড়ছো নি, নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? ও তুমি নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি?
দুনিয়ারি আলো ছায়া দেখলে পরে লাগে মায়া, শয়তানেরই ধোকায় পড়েছি। ওরে দুনিয়ারি আলো ছায়া দেখলে পরে লাগে মায়া, দুনিয়ারি ধোকায় পড়েছি। ও তুমি নামাজ পড়ছো নি, ও তুমি নামাজ পড়ছো নি, নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি? ও তুমি নামাজ না পড়িলে জান্নাত পাইবা কি?